প্রায়শই আমরা ভাবি মন শরীরের অভ্যন্তরে থাকে। এটা হলো সবচেয়ে বড় ভুল, ভুল ধারণা। আমরা ভাবি মন হলো শরীরের মধ্যে। My dear, এটা হলো অন্যরকম। আমাদের শরীর থাকে মনের অভ্যন্তরে। আমাদের মন শারীরিক শরীর থেকে বড়। তোমার শরীরের চারপাশে বারো ইঞ্চিতে থাকে তোমার মন। তোমার আভা স্থির বিদ্যমান থাকে। তোমাকে জাগানোর জন্য তোমার সামনে এসে হাত কিংবা কাঁধে টোকা মারার দরকার নেই। তারা কাছে আসলে তোমার শরীরের দশ ইঞ্চি কাছে এসে গেলেই তুমি জেগে যাবে। তোমাদের কতজনের এই অভিজ্ঞতা হয়েছে? দেখো, অনেক মানুষের হাত কিংবা পায়ের অঙ্গ বিচ্ছেদ থাকে, কিন্তু অঙ্গ বিচ্ছেদের পরও তারা সেখানে ব্যথা অনুভব করে। ব্যথা হয় অশরীরী অঙ্গতে। ডাক্তার কিচ্ছু করতে পারেন না। কেমন করে তারা চিকিৎসা করবেন? যার কোনো অঙ্গ নেই কিন্তু ব্যথা আছে সেখানে। অশরীরী অঙ্গতে ব্যথা হয় কারণ সূক্ষ্ম শরীরের অস্তিত্ব থাকে সেখানে। যদিও শারীরিক শরীর চলে যায়, কিন্তু সূক্ষ্ম হাত থেকে যায়, অশরীরী হাত। অশরীরী অঙ্গে ব্যথা হয় মানুষের যারা দুর্ঘটনার সম্মুখীন হয়েছে। আমাদের শরীর থাকে মনের মধ্যে, এবং ধ্যান হলো সেই সূক্ষ্ম শরীরের আহার। এটা হলো ধ্যান যা শক্তিশালী করে সূক্ষ্ম শরীরকে। সূক্ষ্ম শরীর হলো বায়ুর মতন, স্পেস হলো স্বয়ংের মতন। স্বয়ংের মধ্যে বর্তমান থাকে সূক্ষ্ম, স্থূল এবং কারণ শরীর। আমাদের তিনটি শরীর, আমার মনে হয় তোমরা এটা জানো। এটা হলো আমাদের শারীরিক শরীর, স্থূল শরীর। দ্বিতীয় হলো আমাদের সূক্ষ্ম শরীর, যার মধ্যে আবেগ, অনুভূতি, ধারণা এইসব থাকে। সূক্ষ্ম শরীর এবং তারপর আছে কারণ শরীর। সূক্ষ্ম শরীর থেকেও স্থূল হলো কারণ শরীর। কারণ শরীর মুক্ত থাকে চিন্তা থেকে, কোনো চিন্তা থাকে না কারণ শরীরে। এটা কেবল অস্তিত্ব। কারণ শরীর বড়, কারণ শরীর থেকে স্থূল হলো আমাদের সূক্ষ্ম শরীর, এবং সূক্ষ্ম শরীর থেকে স্থূল হলো আমাদের শারীরিক শরীর। এই হলো তিনটি শরীর। প্রতিটি ব্যক্তি এর অধিকারী। কারণ শরীর দায়বদ্ধ মুক্তির জন্য, হুম স্বাধীনতার জন্য। সূক্ষ্ম শরীর দায়বদ্ধ পুনর্জন্ম এর জন্য। আমাদের স্থূল শরীর দায়বদ্ধ কর্মসঞ্চয় এবং কর্মের মুক্তির জন্য। শরীর আছে কর্ম থেকে বেরিয়ে আসার জন্য বা কর্মের বন্ধনে জড়িয়ে যাবার জন্য। সেই জন্যই একে বলে কর্মফল। আমাদের শারীরিক দেহকে বলা হয় পূর্বের কর্মের ফল। এবং এই সমস্ত জীবন্ত প্রাণীরা আমার থেকেই প্রকাশিত হয়েছে এবং আমাতেই লীন হয়ে যাবে। যেভাবে স্থূল শরীর মাটিতে মিশে যায়, ঠিক তেমনভাবে এটা মিশে যায় প্রকৃতিতে। সূক্ষ্ম শরীর লাভ করে কারণ শরীর এবং দ্রবীভূত হয় এবং অবশেষে তা থাকে অসীম চেতনাতে। সেটা আমি। তারা সবাই থাকে আমাতে। সুতরাং সমস্ত জীবন ফিরে আসে আমাতে এবং তারপর আমার থেকেই প্রকাশিত হয় পুনরায় অভিব্যক্তির জন্য। যেমন ঠিক যেমন তরঙ্গ ধুয়ে দিয়ে যায় কূল এবং ফিরে যায় আবার সমুদ্রে, মহাবিশ্বের প্রতিটি প্রকাশ সম্মুখে আসে যেমন, তেমনি আবার মহাবিশ্বে ফিরে যায় তারা এবং পুনরায় প্রকাশের জন্য প্রকাশিত হয়। তারা মহাবিশ্বে ফিরে যায় শুধুমাত্র প্রকাশের জন্য। এই চক্র চলতে থাকে, চলতে থাকে, চলতেই থাকে।